বকেয়া বেতনের দাবিতে ফের উত্তাল চন্দ্রা-নবীনগর মহাসড়ক। ষষ্ঠ দিনের মতো বিক্ষোভ করছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা। বৃহস্পতিবার গাজীপুর মহানগরের সারাবো এলাকায় তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। শিল্প পুলিশ জানায়, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের পোশাক ও সিরামিক কারখানায় একচল্লিশ হাজার কর্মী রয়েছে। তারা সপ্তাহখানেক ধরেই সড়ক অবরোধ করে এক মাসের বকেয়া বেতন পরিশোধের দাবি জানাচ্ছে। অপরদিকে জিরানী এলাকায় হামিম গ্রুপের that's it network কারখানায় শ্রমিকরা আজ সকাল থেকে জিরানী এলাকায় চন্দ্রা-নবীনগর মহাসড়ক অবরোধ করে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করছে। শ্রমিকরা জানায়, গতকাল সকাল ছটার দিকে কারখানার সামনে বাস চাপায় তাদের কারখানার তিন শ্রমিক আহত হন। এর প্রতিবাদে তারা ফ্লাইওভার নির্মাণ ও কারখানা অব্যবস্থাপনা দূর করা এবং ছাঁটাইকৃত শ্রমিকদের পুনর্বহাল সহ এগারো দফা দাবিতে আন্দোলন করছেন। সড়ক অবরোধ করায় ওই রুটে ব্যবহারকারী যাত্রী ও চালকেরা ভোগান্তিতে পড়েছেন। রিকশায় করে যাতায়াত করছেন। উত্তরবঙ্গের যানবাহন বিকল্প রুটে গাজীপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ও ধামরাই কালিয়াকৈর আঞ্চলিক সড়ক ব্যবহার করে ঢাকার সাথে সড়ক যোগাযোগ অব্যাহত রেখেছে। সেনাবাহিনী ও শিল্প পুলিশ সদস্যরা মহাসড়ক সচলের চেষ্টা করছে। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।